হুম হুম চলে এলাম চলে এলাম আবার একটা নতুন ব্লগ, মিনি ব্লগ নিয়ে। হাই হাই, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা দারুণ জিনিস, সেটা হচ্ছে এই যে পিটারা, মেয়েদের সাজা জিনিসের পিটারা। তোমরা ভালো করেই জানো মেয়েরা কত সাজতে ভালোবাসে। ইয়া ইয়া ইয়া। দেখো আমি কতগুলো জিনিস নিয়েছি, তোমাদেরকে আজকে দেখাবো। মিশো থেকে নিয়েছি, বাট তোমাদেরকে আমি দেখাতে পারিনি কেনার সময়। আজ আমি এখন তোমাদের সাথে শেয়ার করছি সেটা। সো বক্সটা এবার ওপেন করলাম। এই যে ফার্স্টেই দেখাচ্ছি তোমাদেরকে হেয়ার ক্লিপ কেমন হয়েছে বলো। হ্যাঁ, হেয়ার ক্লিপ এই যে হেয়ারে দেওয়ার জন্য ভীষণ সুন্দর, স্টোন বসানো, পুরো দারুণ লাগছিল আমার, ওই জন্য আমি ক্লিপ নিয়েছি দুটো। আচ্ছা, এবার আমি তোমাদেরকে দেখাবো হচ্ছে বলো তো কি ইয়াররিং। দেখো, দেখতে পাচ্ছ কেমন হয়েছে বলো। এগুলো সব আমি অনলাইন করেছি মিশো থেকে, ভীষণ সুন্দর। আর এখন তো মানে ইয়াররিংয়ের কালেকশান তো উফ কি বলবো, যেমনি অনলাইনে হচ্ছে ওরকম পুরো মানে সেম টু সেম আমাদের ধর্মতলাতে এসপ্ল্যানেডেও পাওয়া গেছে। দেখো এই গ্রিনটা কীরকম লাগছে তোমরা বলো কমেন্টে, ইয়াররিংগুলো কীরকম হয়েছে। আশা করছি সবারই পছন্দ হবে, ভালো লাগবে। কেউ যদি ইয়াররিং নিতে চাও, এই একটা কালেকশান দেখো। হুম, এটা খুব সুন্দর, হালকা একদম লাইট গ্রিন রয়েছে। এটা কেমন লাগছে দেখো এই কালারটা। যদি তোমাদের কারোর পছন্দ হয়, কেউ যদি ভালো লাগে আমাকে লিঙ্ক যদি কারো চাই আমাকে কমেন্টে কমেন্ট করো, আমি তোমাদেরকে লিঙ্ক পাঠিয়ে দেবো। এই দেখো ফ্রেন্ডস, এইটা দেখো, এটাও গ্রিন, এটা একটু ডিপ গ্রিন। অ্যাকচুয়ালি ভালো লাগছিল বলে পছন্দ করে নিয়ে নিয়েছি। গ্রিন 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 হয়েছে, কারণ এখনও কেনাকাটি বাকি রয়েছে, এখনও কিছু কেনাকাটি হয়নি। দেখো বন্ধুরা, এই দুটো একটু আপসেট রয়েছি, এই দুটো অনলাইন এসছে, বাট এই দুটোর মধ্যে তিনটেতে ঘুঙরু নেই, ওই জন্য মনটা একটু খারাপ রয়েছে। দেখো এই যে এটাও ভীষণ সুন্দর, ভীষণ পছন্দ করে নিয়েছি, এটা মাল্টি কালার আছে। সো এই দেখো বন্ধুরা, তিনটে ঘুঙরু নেই, এটা কিছু একটা ব্যবস্থা করতে হবে। এটা ঘুঙরু আমি কিনে আলাদা করে ওর মধ্যে লাগিয়ে নেবো। আচ্ছা, এবার দেখো আর একটা জিনিস, এই যে গলায় নেকলেস কেমন হয়েছে, এটাও মিশো থেকে অনলাইন করেছি। ফার্স্টে ভাবলাম ভালো লাগছে না, ভালো লাগে, তারপর দেখলাম না, ভীষণ সুন্দর। হুম, কেমন লাগলো আমার, আমার সব প্রত্যেকটা জিনিস কেমন লাগলো তোমরা বলো, কমেন্টে জানিও। আর একটা জিনিস হচ্ছে টাটা বাই বাই, আর যা যা লাগবে লিঙ্কটা নিয়ে নিও।